আল্লাহ আপনার সৃষ্টি সিরাজকে সুস্থ করার জন্য আল্লাহ যে সকল চারটে পরি হাজির হয়েছে, আল্লাহ যে এখানে যদি চারজনে খারাপ হয় আল্লাহ ওরা যেন জবে হয়ে যায়, আর যদি কেউ সুযোগ চায় আল্লাহ ওদেরকে সুযোগ দেয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দীর্ঘ সময় কাজ করা হলো, প্রায় আধা ঘন্টা। প্রায় 12-13টা জিন্নাত ছিল, পরি জিন ভয়ঙ্কর কিছু দিয়ে জবে করা হয়েছিল।
হুম।
এগুলো তোমার কিছু মনে আছে?
না, মনে
মনে নাই। পরিপূর্ণ কি সুস্থ?
হ্যাঁ, সুস্থ।
সত্যি তো?
হ্যাঁ, সুস্থ।
আগে কি তুমি কথা বলতে পারতে না, কথা আটকে যেত?
হ্যাঁ।
তিনটা আসছে দেখা যায়।
হ্যাঁ, আছে।
আল্লাহ যে তিনজন আসছে ওটাকে লোহার কাছে বন্দি করা, ওটাকে বন্দি করে দিছি। বন্দি হয়েছে লোহার কাছে?
হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, শব্দ দিয়ে বলো, কি পুরুষ না মহিলা?
হ্যাঁ। মহিলা।
কয়জন?
চারজন।
চারজন আসছে না?
হুম।
আচ্ছা, তুমি আগে দেখতে তিনজন, চারজন।
হুম।
আচ্ছা, আপনার কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। চারজনই?
হুম।
কোথা থেকে ওকে ধরছেন বলেন? এই ছেলেকে কোথা থেকে ধরছেন? হিন্দু সম্প্রদায়ের রোগী এরা, ওকে কোথা থেকে ধরছেন?
সুশান্তে।
শ্মশান থেকে। কোন শ্মশান? কোন জায়গায় শ্মশান? কোন জায়গায়? সুন্দর করে তাড়াতাড়ি কথা বলতে হবে। সুযোগ চাইলে সুযোগ দেব, আর যদি সুযোগ না চান সব জবাই দিয়ে মেরে ফেলে দেবো। কোন শ্মশান থেকে ধরছেন ওকে?
মহাকালী। মহাকালী।
মহাকালী শ্মশান।
হুম।
এটা কোন জায়গায়? কোন থানা বা কোন জেলায়?
তুমি কে?
দাঁড়া কিনে। এটা কোন জায়গায়? এই শ্মশানটা কোন জায়গায়? এই শ্মশানটা কোন জায়গায়? আমার সাথে সুন্দর করে কথা বলতে হবে। হ্যাঁ, গর্জন দেখা লাভ নেই। হ্যাঁ, এই শ্মশানটা কোথায় বলেন? কত বছর ধরে হলো এই ছেলেটাকে ধরা হয়েছে? কয় বছর হলো? কয় বছর হলো? গর্জন পারতেছে। কয় বছর হলো ওকে ধরা হয়েছে? আমার সাথে কথা না বললে কিন্তু সব জবে করে দেবো। কয় বছর হলো ওকে ধরা হয়েছে বলেন? জবাই করে দেবো, জবাই করে দেবো। জবাই করে দেবো। কথা বলেন।
আর ভাত খাওয়া।
আচ্ছা, জবে করে দেবো? জবে করে দেবো? দেবো? কেউ কি সুযোগ চান? কেউ সুযোগ চান? কথা বলতে দিচ্ছে না? কথা বলতে দিচ্ছে না? আচ্ছা, এই শোনেন, যে চারজনকে ধরে নিয়ে আসছি এবং বন্দি করছি লোহার খাঁচায়, আপনারা যদি সুযোগ চান তাহলে সুযোগ দেবো, আর যদি কোন না সুযোগ চাই না তাহলে কিন্তু ইনশাল্লাহ জবাই করে দেবো। এই ছেলেটা বিয়ে করছে, বিয়ে করার পর 2 মাসই হয় নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। কারণ আপনারা চারজনই ধরছেন, চারজনই পড়ি, এরা ওর কাছে এসে আপনারা সহবাস করেন, আর সহবাস করলে তোর শরীর এমনি ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এই জায়গা থেকে ওই স্ত্রীর সাথে সময় দিতে পারে নাই, যার কারণে ছাড়াছাড়ি হয়ে গেছে। বিয়ের 2 মাস পরে ছাড়াছাড়ি হয়ে গেছে। এখন কতদিন চলতেছে আর?
মা ফাল্গুন মাসে 7 তারিখে বিয়ে হয়েছিল।
তাতে কয় মাস হয়?
মা ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, চৈত মাসে ছাড়া ছাড়ি হয়ে গেছে, চলে গেছে আর আসে না।
6-7 মাস হবে নাকি?
ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, 8 মাসে।
ওই তো, যাই হোক, 8 মাস ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন 8 মাস পর্যন্ত চলে। আচ্ছা ঠিক আছে, এখন আপনার কি সুযোগ চান? সুযোগ চান কিনা?
হ্যাঁ।
কি সুযোগ চান? চারজনই?
হ্যাঁ, মুক্তি চাই।
চারজন কি মুসলিমই? হিন্দু আছে কেউ? হিন্দু কয়জন?
দুজন।
দুজন হিন্দু। তো হিন্দু ধর্মের লোক হয় হিন্দুকে ধরলেন, এটা কি ঠিক? আবার মুসলিম হয়েও হিন্দু ছেলেকে ধরালো, এটা কি ঠিক? আপনি চারজনই পড়ি? চারজনই মেয়ে?
হ্যাঁ।
চারজন ওর সাথে সহবাস করেন?
হুম, না।
হ্যাঁ হ্যাঁ, কয়জন করে সহবাস?
না।
কয়জন করে?
দুজন।
দুজন সহবাস করে।
হুম।
এই যে বউ যে চলে গেল, বউ যে ছাড়াছাড়ি হলো, আপনাদের জন্য হয়েছে এটা? মুখ টুক আটকা রেখে দেন, কথা বলতে পারে না, স্ত্রীকে সময় দিতে পারে না, এগুলো কি আপনারাই করছেন?
হুম।
হ্যাঁ, শব্দ বলেন, আপনারাই করছেন।
হ্যাঁ।
আর এর জন্য এটা কি ঠিক হয়েছে? একটা বিয়ে শাদী করলো, বউ থাকলো না, বউ চলে গেল। এই যে কাজটা করছেন, অন্যায় কাজ করছেন, অশান্তিটা বাধা দিলেন, বিচ্ছেদ ঘটালেন, এর জন্য মৃত্যুর পরে হিন্দু ধর্মের হোক আর মুসলিম ধর্মের হোক, এদেরকে হিসাব নিকাশ করে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবে। এটা কি ভুল করছেন না ঠিক করছেন বলেন?
ভুল।
ভুল করছেন?
হুম।
এখন দুইজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হতে চান?
হুম।
বলেন।
না।
মুসলমান হবেন না, আর তার কাছ থেকে চলে যাবেন?
হুম।
আচ্ছা, আর যেটা বাকি দুজন মুসলিম, এটা চিরতরে ভালো হতে চান?
হ্যাঁ।
সত্যি?
হুম।
আচ্ছা, যে মার্কাস এলাকা এবং মাদ্রাসায় ওখানে থাকবেন, ঠিক আছে?
হুম।
যদি ভালো হন ওখানে থাকবেন আজ থেকে, ঠিক আছে?
হুম।
আর যদি কেউ মিথ্যা বলেন এখন সে জবাই হয়ে যাবে এখন, ঠিক আছে? আমি পরীক্ষা করবো। আর শরীরে কোথাও জাদু আছে?
হুম।
কোথায় জাদু আছে? কোথায় জাদু আছে বলেন তাড়াতাড়ি। কোথায় জাদু আছে? হুম, কোথায় জাদু আছে? সুযোগ চা হচ্ছে, আবার ছেলেকে এরকম মুখ গলা আটকানো হচ্ছে, কথা বলতে পারতেছে না।
না, ওরা ভালো না, ভালো না, একটা সুযোগ দেয় না,
না কি কথা বলতে হবে ঠিক মতো, নাহলে এখন জবে করে দেবো কিন্তু।
দেয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক মতো কথা বলে এখন জবে করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যদি ঠিক মতো কথা না বলেন তাহলে এখন জবে করে দেবো। কামারখন্দ থেকে আসছেন না? কামারখন্দ উপজেলা, গ্রামের নাম হাট বরদুল।
হ্যাঁ, বড়
বরদুল, শুধু বরদুল না হাট বরদুল?
আর বড়।
হাট বরদুল। আচ্ছা, ওখান থেকে আসছে। আচ্ছা, যাই হোক, ওকে সুস্থ করতে হবে। 18 বছরের যুবক, বিয়ে শাদী করছে, স্ত্রী চলে গেছে, নানান সমস্যা করে রাখছে জিন জাদুতে। এখন বাকি যে চারজন আছেন, যারা এখানে ক্লাসের শহীদ, সুযোগ চাবেন, ওখান থেকে আল্লাহ সুযোগ দিয়ে দিবে। আর যদি কেউ সুযোগ না চান এখনই জব হয়ে যাবেন। আল্লাহ আপনার সৃষ্টি সিরাজকে সুস্থ করার জন্য আল্লাহ যে সকল চারটে পরি হাজির হয়েছে, আল্লাহ যে এখানে যদি চারজনে খারাপ হয় আল্লাহ ওরা যেন জবে হয়ে যায়। আর যদি কেউ সুযোগ চায় আল্লাহ ওদেরকে সুযোগ দেয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কয়জন জবে হয়েছে? চারটের মধ্যে কয়টা জবে হলো?
দুজন।
দুজন জবে হয়েছে।
হুম।
দুজন কি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম।
হুম।
আচ্ছা, তার মানে দুটো মুসলিম খারাপ ছিল।
হুম।
আচ্ছা, এই দুইটা মুসলিমকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। আল্লাহ আপনি কবুল করেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আগুন ধরছে, আলহামদুলিল্লাহ।
হুম।
দুইটাতেই।
হুম।
আচ্ছা, দুইটা কিন্তু জবে দিয়ে দিলাম, মুসলিম, বুঝছেন? আর হিন্দু দুইটা জবে হয় নাই, ওরা বলতেছে সুযোগ আল্লাহর কাছে চাইছে।
না না, সুযোগ দেওয়াই যাবে না, মেলা দিন গেছা, সুযোগ দেওয়াই যাবে না।
হুম হুম
সুযোগ দিলে আবার ফিরে আসবে।
হ্যাঁ, দুইটা পড়া শেষ, দুইটা পড়া শেষ।
হুম। হুম।
পড়া শেষ হয়েছে? হ্যাঁ, সব দুটো বলো। আল্লাহ গলার আওয়াজ ক্লিয়ার করে দেন। হ্যাঁ, কথা বলো, আল্লাহ বলো। বলো আল্লাহ আল্লাহ।
হুম।
হ্যাঁ, বলা যাচ্ছে। আচ্ছা, দুইটা পুরো শেষ হচ্ছে, ছাই হলো না কয়লা হলো?
হুম। ছায়া।
ছাই হয়েছে। বাকি দুইটা হিন্দু আছে।
হ্যাঁ।
আচ্ছা, দুইটাকে শেষ করলাম, চোখের সামনে তো দেখলেন। এখন আপনারা তাহলে কি কি বলতে চাচ্ছেন? সুযোগ চান?
হুম।
ওরা তো সুযোগ দিতে চায় না,
না, সুযোগ নাই, সুযোগ নাই, অনেক দূরে গিয়ে একবারই করে দেয়।
কারণ যদি আবার আসেন, বলেন কি বলে, যদি আবার আসেন আবার কি আসবেন? সত্যি? আচ্ছা, তাহলে তো শ্মশান থেকে ধরছিলেন ওকে? কোন শ্মশান তাহলে?
হুম।
এই হ্যাঁ,
মহা মহাকালী।
শ্মশানে মানুষের আছে।
মহাকালী। আচ্ছা, এই শ্মশানটা কোথায় আছে এটা বলেন না কেন? ওই কামারখন্দে ওর এলাকায় নাকি অন্য কোনো জেলাতে? কোথায় এটা? এই ঘোষগাতির উল্লাপাড়ার ঘোষগাতি ওইটার থেকে?
হুম।
হ্যাঁ, এটা বলতে এত কষ্ট হয় কেন?
হুম।
আচ্ছা, তাহলে ওর শরীরে কোথায় জাদু আছে? হুম, আছে আছে। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বাকি দুইটা পড়ি হিন্দু সম্প্রদায়ের পড়ি, আল্লাহ এরা যদি খারাপ হয়ে থাকে আল্লাহ এদেরকে জবাই করতেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দুইটা কয়টা জবাই হয়েছে দেখো,
একটা আছে।
একটা জবাই হয়েছে না, একটা গেল। আচ্ছা, ওটাকে পড়া দিচ্ছি, এটাকে জবাই করছে আল্লাহ, আগুন দিয়ে পড়ানো হোক। আগুন ধরছে ওটাকে, আলহামদুলিল্লাহ।
হুম।
আল্লাহ আগুনের তো আবার বাড়া দেন। বাড়ছে শব্দ দিয়ে আগুন বাড়তেছে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আগুন বাড়তেছে।
হুম।
আচ্ছা, আর একটা আছে, ওরা কি খারাপ খারাপ আচরণ করতেছে মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা, ওটাও শেষ করে দেবো। আল্লাহ যেটা খারাপ আচরণ করছে আল্লাহ ওটাকেও শেষ করতেছে। আল্লাহ আপনার কালামুল্লাহ শক্তি দ্বারা। বিসমিল্লাহ আল্লাহু আকবার। যাবে হয়ে গেছে, হয়েছে?
হুম।
হ্যাঁ, কয়টা যাবে হলো মোট?
হ্যাঁ। চারটে।
চারটা। আলহামদুলিল্লাহ।
একটা হয়ে গেছে বল,
আল্লাহ ওটাকে আগুন দিয়ে পোড়ানো হোক।
আপনি করে একটা হয়ে গেছে।
না, সরে নাই।
দেখেন ভালো করে দেখেন, আমি দেখি সরে আছে।
কি দেখতেছেন? প্রথম দুইটা করলাম জবাই, পরে একটা, পরে আবার আরেকটা হলো।
ওর তো একটা ছেলে আছে,
না,
আমার মেয়েদের তো চলে গেছে।
দেখতেছি। আল্লাহ ওটাকে আগুন দিয়ে পোড়ানো হোক।
আগুন তো পুড়তেছে?
হুম।
সব যদি বলো।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা কয়টা জবাই করছি এখন?
পাঁচটা।
হ্যাঁ,
পাঁচটা।
চারটে না পাঁচটা?
পাঁচটা।
পাঁচটা। আর কি আছে? দেখো তো, ভয় নেই, বলতে নিষেধ করলে সে শুনবে না। আছে? ভয় নেই। আল্লাহ বাকি যদি আরো থাকে ওগুলোকে বন্দি করা হোক। কে বন্দি হয়েছে? হয়েছে? হুম হুম কয়টা?
হুম। হ্যাঁ।
সত্য বলো। আর কয়টা?
দুটো বোন দিয়েছে।
আরো দুইটা বন্দি হয়েছে। আরো বলতে না করছিল?
হ্যাঁ।
আচ্ছা, ওরা কি হিন্দু না মুসলিম? আপনারা হিন্দু না মুসলিম? বাকি আরো দুইটা, পাঁচটা জবাই করছে, আরো বাকি দুইটা। হিন্দু না মুসলিম আপনারা?
মুসলিম।
মুসলিম। আচ্ছা, বাহ, ভালো হতে চান, সুযোগ চান?
হুম, ভালো।
সুযোগ চায়?
হুম।
আচ্ছা, আল্লাহ যদি সুযোগ চায় সুযোগ দেওয়া হোক, সুযোগ না চাইলে আল্লাহ মেরে ফেলা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জবাই হয়েছে দুইটা?
হুম, যাবে।
দুইটা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখছেন, আল্লাহ ওগুলো পড়ানো হোক। আগুন ধরছে?
হুম।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আগুনের তা বারবার দেন। সাতটাকে শেষ করা হলো। আল্লাহ জাহান্নামের আগুনের তা বারবার দেন। পড়া শেষ হলে বলবে। পড়া শেষ না পড়তেছে?
হুম।
শব্দতে বলো, পড়া শেষ না পড়তেছে?
ঘুরতেছে।
পড়তেছে না?
হুম।
আল্লাহ জাহান্নামের আগুনের তা বারবার দেন। পড়া শেষ হলে বলো। শেষ?
হুম।
ছাত্র শেষ করলাম, আর কি আছে? সত্য বলো। আর কি দেখা যায়? আল্লাহ আরো যদি থেকে থাকে ওগুলো বন্দি করা হোক। বন্দি হয়েছে
হ্যাঁ, বন্ধ।
কয়জন? আর কয়জন?
আর ছেলে মানুষ। হুম।
ছেলে কয়টা?
পাঁচটা।
আরো পাঁচটা আছে। সাতটার পর আরো পাঁচটা। কেউ ভালো আছেন? কেউ সুযোগ চান? কেউ যদি সুযোগ চান, সুযোগ চান? আপনাদের চোখের সামনে সাতজনকে শেষ করা হয়েছে। সাতজনকে শেষ করার পর হয়তো আপনারা ক্ষিপ্ত হয়ে আবার আসছেন। তো কি সুযোগ চান? সুযোগ না চাইলে এখন জবাই করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যদি সুযোগ চায় সুযোগ দেয় হোক, খারাপ হলে অবাধ্য হলে জবাই করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পাঁচটার ভিতরে কয়টা জবাই হয়েছে? পাঁচটাই না কম?
দুটো জব আছে।
দুইটা হয়েছে। আল্লাহ আগুন দিয়ে পড়ানো হোক। আগুন ধরছে?
হুম।
7 আর 2 9টা।
আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে আরো শেষ করে দেওয়া হোক ওই বাকি দুটাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাকি তিনজন যারা আল্লাহর সৃষ্টি সজীবকে এভাবে কষ্ট দেবে, ধরে জাদুক্ষতি করবে, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবে। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। মানুষ তার প্রত্যেক কর্মের ফল তাকে ভোগ করতে হবে দুনিয়া এবং আখিরাতে। নিশ্চয় আল্লাহ মহান। ঠিক আছে? খারাপ কাজ করলে খারাপ পরিণত হবে, ভালো কাজ করলে আল্লাহ তাআলা ভালো উত্তম প্রতিদান দিবে। বাকি তিনজন সুযোগ চান?
হুম।
আল্লাহ যদি এখানে ক্লাসের সহিত সুযোগ চায় আল্লাহ সুযোগ দেওয়া হোক, সুযোগ না চাইলে আল্লাহ শেষ করে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। জব হয়েছে কয়টা? কয়টা জব হলো? বলো কয়টা জব হলো?
একটা।
একটা হয়েছে।
হুম।
আল্লাহ ওটাকে আগুন দিয়ে পোড়ানো হোক। আগুন ধরছে।
হুম।
আল্লাহ দুইটার মধ্যে যদি খারাপ থেকে থাকে আল্লাহ সেগুলোকে জবে করে। আল্লাহ আপনার কোরআনের শক্তি দেয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দুইটার ভিতরে কয়টা জবে হলো?
দুটো।
দুইটা হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওদেরকে আগুনে পোড়ানো হোক। আগুন ধরছে।
হুম।
মোট কয়টা হলো? মোট কয়জন জবে করলাম? খেয়াল করা যায়? ওদের জাদু নষ্ট করা হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। শেষ, জবে করে দেওয়া হয়েছে, শেষ। আর কি আছে?
আর একটা বাহন করতে আছে।
আর একটা ভয়ঙ্কর, আল্লাহ ভয়ঙ্কর শয়তানকে বন্দী করা হোক। লোহার কাছে বন্দী হয়েছে, আলহামদুলিল্লাহ।
হুম।
শব্দ দিয়ে বলো, বন্দী হয়েছে ভয়ঙ্কর।
হ্যাঁ। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ খারাপ হলে ওর মৃত্যু নিশ্চিত করা। বিসমিল্লাহ আল্লাহ। ভয়ঙ্করটা জবে হয়ে গেছে, হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম।
আল্লাহ এখন পর্যন্ত শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো জবে করছে মাওলা, এদের যদি রক্ত হাড় হাড্ডি মাথা শরীরে অঙ্গ থাকে আল্লাহ এগুলো আগুন দিয়ে পোড়ানো হোক। সব পুড়ে শেষ হয়েছে না এখন আজ পুড়তেছে?
হুম।
সব পোড়া শেষ না পুড়তেছে?
কথা কস না কথা ক।
শ্বাস।
পোড়া শেষ, আলহামদুলিল্লাহ।
হুম।
আর কিছু দেখা যায়?
না।
সত্যি?
হুম।
মাথা বান্না পাতলা পাতলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
পাতলা। হুম।
চোখ হলো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দীর্ঘ সময় কাজ করা হলো, প্রায় আধা ঘন্টা। প্রায় 12-13টা জিন্নাত ছিল, পরি জিন ভয়ঙ্কর কিছু দিয়ে জবে করা হয়েছিল।
হুম।
এগুলো তোমার কিছু মনে আছে?
না, মনে নেই।
মনে নাই। আচ্ছা, সব মিলে এখন তোমার কেমন লাগতেছে? সত্য বলতে হবে। আচ্ছা, বাকুয়া নিশিবাড়ি নানির বাড়িতে ওই ছেলেটা আসছে। বাকুয়া নিশিবাড়ি হিন্দু সম্প্রদায়ের প্রথম একটা রোগী আমি হাতে নেই, যেটা আমাদের উল্লাপাড়া প্রেস ক্লাবের পিয়ন রঞ্জিত ছিল। ওনার মাধ্যমে কৃষ্ণ একদম থানার যে মূল গেট আছে, গেটের ওখানে দেওয়াল আছে, ওখানে সে সেলুনের কাজ করে। যাই হোক, ওনাদের একটা রুগী কাজ করার পর এরকমভাবে রুগী বাড়তে থাকে, সুস্থ হয়ে যাচ্ছে, আল্লাহ সুস্থ করতেছে, ভালো হয়ে যাচ্ছে। তো সর্বশেষ এই ওনাদের মাধ্যমে ওই কৃষ্ণ দাদা, যিনি উল্লাপাড়া মডেল থানার একদম দেওয়াল ঘেঁষে, কোল ঘেঁষে ওনার সেলুনের দোকান আছে, ওনার নাম কৃষ্ণ। তো ওনার বোন টোন যাই হোক অনেকগুলো কাজ করা হয়েছে। এরপর সর্বশেষ 6 নম্বর রোগী, এটা আমরা আলহামদুলিল্লাহ কাজ করতেছি।
মদন।
ওর নাম মদন। ও যাই হোক বিয়ে করছিল, এই জিন জাদুর কারণে ওর সংসারটা টিকলো না। 2 মাস বিয়ে করার পর ওই বউটা চলে গেছে। বউ বলছে যার শারীরিক সমস্যা, অর্থাৎ অক্ষম এরকম। আর অক্ষম হওয়ারই কথা, কারণ ওর সাথে 4টে পরি সব সময় আসতো, এর মধ্যে 2টা ওর সাথে সহবাস করতো। কারণ অদৃশ্য জগতের জিন তো আগুনের তৈরি, এগুলো যখন কাছে আসবে, এসে ওর সাথে মেলামেশা করবে, সহবাস করবে, ওর তো আসলে যেটা বীর্য সেটা তো আসলে বেরই হয়ে যায় সহবাসের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে এগুলো বের হয়ে যায়। এর থেকেও ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত এবং আর মুখে আটকায় থাকতো, ও কথা বলতে পারতো না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ কোরআনের শক্তি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো কাজ করার পর জিন্নাতগুলো কেউ সুযোগ চায় নাই, অনেকে সুযোগ চাইছে কিন্তু সব মিথ্যা ধোঁকা পাচ্ছিল। সব মিলে প্রায় 12টার মতো জিন পড়ি এগুলো আলহামদুলিল্লাহ জবাই করা হয়েছে। তো সব মিলার জবান থেকে শুনতেছিলেন, ও এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। পরিপূর্ণ কি সুস্থ?
হ্যাঁ, সুস্থ।
সত্যি তো?
হ্যাঁ, সুস্থ।
আগে কি তুমি কথা বলতে পারতে না, কথা আটকে যেত?
হ্যাঁ, ভালো লাগতো।
কেমন লাগতো? না, ওই যে আগে কথা যে, হ্যাঁ আগে কেমন কেমন লাগতো,
খারাপ খারাপ লাগে।
আগে খারাপ লাগতো।
কি ধরনের খারাপ লাগতো? বলো। মানে কথা আটকে যেত, কথা বলতে পারতে না, চেষ্টা করলে কথা বলতে পারতে না।
না, কথা বলতাম না, কথা বলতাম না।
কতক্ষণ এরকম বন্ধ থাকতো, অর্থাৎ মোট কথা বোবা হয়ে যেত আর কি। আচ্ছা, এটা কতক্ষণ, কত সময় এরকম থাকতো, একটা আনুমানিক হিসেব আছে না?
হ্যাঁ, বাবা।
ধরো এখন মুখ আটকে গেছে, চেষ্টা করতেছে কথা বের হচ্ছে না, এটা কতক্ষণ হতে তাও?
আতা খেয়াল নেই।
কতক্ষণ হতে পারে আনুমানিক হিসাব নাই?
এক কথা কয় না, এগুলি আটকা থাকে।
আচ্ছা, ওই সময় একবারে কথা বেরই হতো না?
হ্যাঁ। না।
আচ্ছা, এখন তো কথা বলা যাচ্ছে।
হ্যাঁ, কথা বলে।
আচ্ছা, আর ওই তোমার সাথে ওই তিনটা না, তুমি বলতে তিনজন আসতো না, না চারজন?
হুম। তিনজন।
তিনজন মহিলা পরে আসতো, এসে তোমার সাথে খারাপ কাজ করতো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যার কারণে তো এইরকম শরীরের অবস্থা হয়ে গেছিল।
হুম।
তো যাক, এখন সব মিলে তো এখন ভালো লাগতেছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, ওর জন্য দোয়া করবেন। হিন্দু ধর্মের অনুসারী, আল্লাহ তাআলা যদি চায় হিন্দু ধর্মের লোকও আমার কোরআনের চিকিৎসায় সুস্থ করবে, আল্লাহ চাইছে জন্য আসছে। তো যাই হোক, হিন্দু সম্প্রদায়ের এ পর্যন্ত মনে হয় 10-12টা রোগী আলহামদুলিল্লাহ চিকিৎসা করছি। তার ভিতরে এদের আত্মীয় স্বজনের মধ্যে মোটামুটি 6টা চলতেছে। আলহামদুলিল্লাহ অতীতেরগুলো সব সুস্থ হয়ে গেছে, আল্লাহ সুস্থ করছে। তো সবাই এনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ এদের যেন পরিপূর্ণ সুস্থভাবে রাখে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোরআন এবং সুন্নাহদের আলোকে যেখানে চিকিৎসা দেওয়া হয় সেখানকার চিকিৎসা নেবেন।